বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড সফটজোনের জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যার জুয়েলারি হিসাবে আপনাদেরকে স্বাগতম। এই সফটওয়্যারটা কীভাবে কাজ করবে আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব। যদি আরও বিস্তারিত বুঝতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা লাইভে সফটওয়্যারটা দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে আপনার মাল্টি ব্রাঞ্চ সিস্টেম। আপনার যদি একের অধিক দোকান থাকে আপনি একই সফটওয়্যার থেকে এটা মেনটেন করতে পারবেন। তারপরে সফটওয়্যারটা আপনি বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে আপনি এই ব্যবহার করতে পারবেন। আপনি যদি বাংলায় দেন তাহলে বাংলা হয়ে যাবে, ইংলিশে দিলে এই যে ইংলিশে হয়ে যাবে। তারপরে যেটা হচ্ছে আপনার সফটওয়্যারটা vori ana roti point কিংবা গ্রাম সিস্টেমে হিসাব। আমাদের বাংলাদেশি জুয়েলার্স অনেকে আছেন যারা ভরি আনাতেও হিসাব করেন, তাদের জন্য স্পেশালি করা। সো ভরি আনাতে দিলে অটোমেটিক্যালি গ্রামে হয়ে যাবে। আবার যদি আপনি গ্রামে হিসাব রাখতে চান তাহলে গ্রামে দিলে অটোমেটিক্যালি ভরি আনাতে হয়ে যাবে। সো এটা ডিপেন্ড করবে আপনার উপরে। আচ্ছা, এখানে কি কি আছে? এটা হচ্ছে আমাদের সফটওয়্যার ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আপনি আপনার POS sales, return, customer order, bank, cash, stock value সব কিছু ইনশাল্লাহ আপনি ড্যাশবোর্ডে পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন যে আজকের কাস্টমার অর্ডার কোনটা এবং আজকের সেলস কোনটা। দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে কাস্টমার অর্ডার হচ্ছে যে আপনারা যারা কাস্টমার যারা তারা যে অর্ডারটা নিবে, আপনার কাস্টমারটা আসার পরে আপনাকে কাস্টমাইজ কোনো প্রোডাক্টে অর্ডার দিল, যেটা দিয়ে আপনি আর্টিসানকে দিয়ে বানায় নিলেন বা কারিগরকে দিয়ে বানায় নিলেন, এরকম কোনো অর্ডার হলে সেটা হচ্ছে কাস্টমার অর্ডারের মধ্যে চলে আসবে। আর সেলস হচ্ছে যে সরাসরি পজ সেলস বা রেডি স্টক যেটা আছে সেটা হচ্ছে সেলসটা এখানে চলে আসবে। তো আসেন এটা এবার মেনু পরিচিত হয়ে যাক। এখানে মেনুর ভেতরে আপনি দেখেন যে পজ সেলস, পজ সেলসের ভিতরে আপনি এখানে পেয়ে যাবেন আপনার কি কি প্রোডাক্ট আছে সবগুলো আপনি এখান থেকে ফিল্টার করে নিতে পারবেন ক্যাটাগরি ওয়াইজ বা প্রোডাক্টের নাম ভিত্তিক, কিংবা বারকোড যদি আপনি চান তাহলে বারকোড থেকেও আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। তো আমি একটা প্রোডাক্ট জাস্ট সেল করে দেখাচ্ছি। আমি ধরে নিচ্ছি যে এই প্রোডাক্টটা নেকলেস, এই যে প্রোডাক্টটা অটোমেটিক্যালি ভরি আনা রেটটা চলে আসবে। এটা কারেন্ট রেট সবসময় চলে আসবে। আজকে যে আপনার কারেন্ট রেট দেখেন, এই যে যদি ধরেন 18 ক্যারেট হয় তো দেখা 1,45,000 টাকা, এই জন্য কারেন্ট রেটটা এখানে চলে আসছে। এবং এর ওয়েট কত, এই যে এখানে দেখেন, এই যে 18 ক্যারেট, প্রোডাক্টের কোড সব কিছু সহ চলে আসবে। আপনি যদি কাস্টমার নাম যদি এখান থেকে পুরাতন কোনো নাম থেকে থাকে, আগের কোনো কাস্টমার থেকে থাকে তাহলে এখানে দিয়ে দেবেন। আর যদি না থেকে থাকে তাহলে এখানে সুন্দর করে আপনি একটা কাস্টমার অ্যাড করে নেবেন। সাপোজ আমি ধরে নিচ্ছি একটা নাম এবং ফোন নম্বর, এই দুইটা জিনিস হচ্ছে আপনার ম্যান্ডেটরি, আপনি বাকিগুলো না দিলেও চলবে। এবং কাস্টমার যদি আগের কোনো ডিউ থেকে থাকে তো আমি ধরে নিচ্ছি কাস্টমার আগের 10,000 টাকা আপনি তার কাছ থেকে পাবেন। এটা আপনি জাস্ট অ্যাড করে দেন। কাস্টমারের ছবি, অ্যাটাচমেন্ট এবং অন্য অনেক কিছু আপনি অ্যাড করতে পারবেন। তো আমি আর ওদিকে না যাই, দিয়ে জাস্ট আপনি এখানে সাবমিট দিয়ে দেন। সাবমিট দিলে এটা পেমেন্ট বাটনে চলে যাবে যে আপনি এই প্রোডাক্টটা কত দিয়ে আপনার টোটাল কত টাকা প্রাইস হয়েছে। সাবমিট দেন, সাবমিট দিলে আপনার এই যে পেমেন্ট এখানে চলে আসবে। তো আমি ধরে নিচ্ছি যে এখানে টোটালটাই আপনার পেমেন্ট করে দিচ্ছে। জাস্ট আমি অ্যাড করেন, ক্যাশে পেমেন্ট করে নিচ্ছে, তাই শুধু অ্যাড করে দিলেই আপনার সাবমিট করেন, করে দেখেন সুন্দর একটা বিল তৈরি হয়ে যাবে। এই যে এখানে যা দেখতেছেন এখানে সবগুলো কাস্টমাইজেবল। আপনার এখানে যে উপরে যে এই যে আপনার কন্টেন্ট যেগুলো দেখছেন এগুলো সবগুলো আপনি আপনার মতো করে এডিট করতে পারবেন। এই যে নিচের ফুটার, উপরের হেডার, সবগুলো আপনি চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি চাইলে যদি মনে করেন পজে প্রিন্ট দেবেন, আপনি ইচ্ছা করলে পজেও প্রিন্ট দিতে পারবেন। আপনি এই প্রোডাক্টের আপনার ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য আপনি যদি ওয়ারেন্টি কার্ড প্রিন্ট দিতে চান সেটাও দিতে পারবেন। এই যে ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সবগুলো কাস্টমাইজ করে আপনি আপনার মতো করে ডিজাইন বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আপনার যদি আপনি চান তাহলে আমরাও আপনাকে হেল্প করতে পারবো। তো এইভাবে আপনারা আপনাদের পজ সেলসটা পেয়ে যাবেন। এখানে হোলসেলটাও ঠিক এরকমই কিছুটা। আপনি হোলসেলের ভিতরে যে আপনি আপনার যে প্রোডাক্টের যে অনেকগুলো যে হোলসেলের যে সিস্টেম, সেই সিস্টেম আপনি সেল করে নিতে পারবেন। তারপর আসে আপনার পারচেস, যত পারচেসের হিসাব আপনার এখান থেকে করতে পারবেন। আপনার সাপ্লায়ারের কাছ থেকে, কার কাছ থেকে কবে কোন তারিখে কত টাকার প্রোডাক্ট নিলেন, তার ইনভয়েস সব কিছু আপনার এখান থেকে চলে আসবে। পারচেসের ডিউ পেমেন্ট আপনি এখান থেকে করতে পারবেন, যে আপনার কার কাছে কত টাকা ডিউ আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন এবং এখান থেকে সরাসরি পেমেন্ট করে দিতে পারবেন। তারপর কন্ট্যাক্টের ভিতরে কাস্টমার, সাপ্লায়ার, আর্টিসান এবং মর্টগেজ, যেহেতু আমাদের বন্ধকি সিস্টেম আছে সেহেতু মর্টগেজটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। কাস্টমার অর্ডার কীভাবে কাজ করবে আমি সেটা একটু দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা কাস্টমার, আমি ধরে নিচ্ছি একজন কাস্টমারের নাম, আপনার কাস্টমার নাম ধরে নিলাম সোনিয়া। এবার নাম্বার একটা দিয়ে দেন, একটা নাম্বার দিয়ে দিলাম। তাহলে যে কাস্টমার নতুন কাস্টমার, কোনো ওপেনিং ব্যালেন্স নাই। সো আপনার এই কাস্টমারটা আপনার কাছে আসলো, আসার পরে সে বলল যে একটা কাস্টমাইজ অর্ডার দেবে আপনাকে, যে কী প্রোডাক্ট নেবে, আপনাকে গোল্ড নেবে, বললো যে 22 ক্যারেটের গোল্ড নিব। সো অটোমেটিক্যালি রেটটা চলে আসবে, আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। ক্যাটাগরি আপনাকে বললো একটা রিং বানাতে দেবো, রিংয়ের ওয়েট কত, 1 ভরি 5 আনা। তো অটোমেটিক্যালি দেখেন গ্রামটা এখানে নিয়ে নিয়েছে এবং সে মেকিং চার্জ, আপনি তার মেকিং চার্জ ফিক্সড একটা ধরে নিলেন আপনার 3000 টাকা। আপনি এটা চাইলে পরেও দিতে পারবেন, না চাইলে না। আপনি এখন একটা প্রোডাক্টের ছবি তুলে নেবেন, তো আপনি জাস্ট একটা প্রোডাক্টের ছবি নেন। আমি ধরে নিচ্ছি যে এই প্রোডাক্টের ছবি অ্যাড করে দেন। আপনি চাইলে একই অর্ডারে মাল্টিপল প্রোডাক্ট আপনি অ্যাড মাল্টিপল অর্ডার নিতে পারবেন, একটাই মানে একটা ইনভয়েসের ভিতরে আপনি মাল্টিপল প্রোডাক্টের অর্ডার নিতে পারবেন। সো দেখেন টোটাল মেটাল প্রাইসটা চলে আসছে আজকের রেট অনুসারে এবং মেকিং চার্জ চলে আসছে। এখন দেখা গেলো যে আপনি চাচ্ছেন যে তাকে কিছু ডিসকাউন্ট দেবো, 945 টাকা 92 পয়সা আপনি তাকে ডিসকাউন্ট দেবো, কিংবা যদি মনে করেন যে পার্সেন্টেজে দেবেন তাহলে পার্সেন্টেজ ক্লিক করবেন, আর যদি অ্যামাউন্ট থাকে অ্যামাউন্টে ক্লিক করবেন। তো আমি ধরে নিচ্ছি যে এখান থেকে আপনার 945 টাকা 92 পয়সা আপনি তাকে ডিসকাউন্ট দেবেন।
তাহলে কত থাকলো আপনার 2,25,000 টাকা। এবার আপনি সাবমিট করেন, সাবমিট করলে দেখেন আপনার এই যে আবারও সে পেমেন্ট পেজে নিয়ে চলে যাবে, যেটা আপনাকে একটু আগে দেখিয়ে দিলাম। তো এখন দেখা গেলো যে সে আপনাকে কি বলছে যে আপনাকে সে পুরাতন কোনো গোল্ড দিল, পুরাতন কোনো গোল্ড দিয়ে আপনাকে বললো মেটালের সাথে এক্সচেঞ্জ করতে, এবং বাকি টাকা বাকি যদি থাকে সেগুলো আপনাকে টাকা কিংবা অন্যান্য ফর্মে দিবে। তো দেখেন আপনি যদি মেটাল দেয়, আমি ধরে নিচ্ছি প্রথমে এসে মেটাল দিচ্ছে, তো মেটালে যখন ক্লিক করবেন তখন কিন্তু একটা এই যেহেতু আপনি তার কাছ থেকে একটা যে পুরাতন গোল্ড কিনছেন, তো সেই হিসেবে আপনার হচ্ছে সাপ্লাই, এই জন্য এটা সাপ্লায়ারে চলে আসছে। এবার আপনি এখান থেকে ধরেন আপনি দিয়ে দিলেন ওল্ড গোল্ড স্টক, মেটাল দিয়ে দিলেন গোল্ড, সে দেখা গেল যে আপনাকে 18 ক্যারেটের কিছু ওল্ড গোল্ড দিচ্ছে। ক্যাটাগরি আপনি একটা দিয়ে দেন, ধরেন ব্যাঙ্গল একটা বালা দিল আপনাকে, যার ওজন হচ্ছে ধরেন 1 ভরি, তো 1 ভরি ওজনে আপনাকে দিয়ে দিল। এখন দেখা গেলো যে আপনি যেটা চাচ্ছেন যে আপনাদের তো ওয়েস্টেজের একটা সিস্টেম থাকে, যে যদি পুরাতন গোল্ড হয় তাহলে দেখা গেলো আপনার একটা ওয়েস্টেজ ধরেন, তো আমি ধরে নিচ্ছি 20% আপনি ওয়েস্টেজ ধরেছেন। ওয়েস্টেজ ধরার পরে আপনি জাস্ট এটা এখানে অ্যাড করে দেন। আপনি চাইলে এই প্রোডাক্টেরও ছবি তুলে রাখতে পারবেন। তো দেখেন 1,45,000 টাকা হচ্ছে কারেন্ট রেটে আপনার বর্তমান বাজার দরে হচ্ছে টোটাল প্রাইস হয়। সো সেক্ষেত্রে আপনার 20% বাদ দিয়ে টোটাল পেয়েবল অ্যামাউন্ট হচ্ছে 1,16,000 টাকা। ঠিক আছে, আপনি চাইলে এখানে এটা যদি মনে করেন যে না আমি এখানে তাকে 1,16,000 না, আমি তাকে দেবো 1,10,000 অ্যাডজাস্ট করবো। সো আপনি এখান থেকে মনে করেন আপনি এখান থেকে 10,000 দিচ্ছেন, তো আপনি 6,000 বাদ দিয়ে দেন, এই যে 6,000 ডিসকাউন্টের টাকা 6,000 বাদ দিয়ে দেন অ্যাডিশনাল, তাহলে এখানে সাবমিট করেন, তাহলে এই 1,10,000 টাকায় আপনার তার কাছে এই যে পেমেন্ট হিসেবে কিন্তু চলে আসছে। তো এবার আপনি ধরেন এটা আপনি তার কাছ থেকে মেটাল হিসেবে নিলেন, এটা এখন আলটিমেটলি আপনার টাকা হয়ে গেল। এবার আপনার বাকি থাকছে আর কত টাকা, এই যে আপনাকে যখনই নেবেন তখন বাকি এই যে 2,25,000-এর ভিতরে দেখেন 1,10,000 বাদ দিলে তাহলে 1,15,000 থাকছে। এখন আপনাকে সে আপনি আবার বললেন যে সে আপনাকে ক্যাশেও কিছু টাকা দিল, আমি ধরে নিচ্ছি সে আপনাকে 15,000 টাকা ক্যাশে দিল, সেটাও অ্যাড করেন। আপনি যদি ব্যাংক থাকে ব্যাংকে দেবেন, আরও বিভিন্ন ধরনের যত ইচ্ছা আপনার যেখানে পেমেন্ট মেথড সেগুলো আপনি আপনার মতো করে অ্যাড করে নেবেন। তাই আমি ধরে নিচ্ছি আর বাকি টাকা 1 লক্ষ টাকা তার বাকি থাকলো। এই যে আপনার ইয়ে তৈরি হয়ে গেল, দেখেন ইনভয়েস ওল্ড মেটালে যে 110 টাকা, 1,10,000 টাকা, আর ক্যাশ হচ্ছে আপনার 15,000 টাকা, তার টোটাল ডিউ হচ্ছে কিন্তু 1 লক্ষ টাকা। এবার আপনি আপনার মতো করে ইনভয়েসটা প্রিন্ট করে নিতে পারবেন। এবার দেখেন এই যে অর্ডারের পরে আর কি কি আছে, এই যে অর্ডারটা দেখেন কিন্তু নিউ অর্ডার হিসেবে চলে আসছে। এবার আপনি চাইলে এখান থেকে যখন আর্টিসানকে অর্ডার দিবেন তখন এই যে ওয়ার্ক অর্ডার টু আর্টিসান করলে আপনার প্রোডাক্টটা তখন কিন্তু এই যে দেখাবে যে আপনি কি প্রোডাক্টে আপনার অর্ডার দিবেন এবং কাকে অর্ডার দিবেন। আপনি চাইলে আর্টিসানের নাম ক্রিয়েট করবেন, এই নাম ক্রিয়েট করে যত র মেটেরিয়াল আছে সেগুলো এখানে দিয়ে দেবেন। তো এটা এত বিস্তারিত আর আমরা না যাই। তো এইভাবে আপনি আর্টিসানকে অর্ডার দিবেন, তারপরে এখানে প্রোডাকশন করতে পারবেন, তার মর্গেজ করতে পারবেন, তারপর আপনার প্রোডাক্টের যাবতীয় প্রোডাক্ট আছে, ইনভেন্টরি ওপেনিং ইনভেন্টরি অ্যাড করে দিবেন, HRM এর ছোটো কিছু মডিউল আছে, অ্যাকাউন্টিংয়ের ভিতরে আপনি কন্ট্রা এন্ট্রি ক্যাশ থেকে ব্যাংকে জমা দেওয়া, ব্যাংক থেকে ক্যাশে জমা দেওয়া, সব কিছু আপনি এই একটা সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। এবং দিন শেষে আপনার যে যে রিপোর্টগুলো আপনি পাবেন সেটা এবার একটু দেখাই। সেটা হচ্ছে যে আপনি অ্যাকাউন্টস রিপোর্টের ভিতরে আপনি day book, cash book, bank book সবগুলো পেয়ে যাবেন। আপনার ডেইলি যত ক্যাশ ট্রানজ্যাকশন এবং ক্লোজিং ব্যালেন্স কত সেটা ক্যাশ বুকে পাবেন, ব্যাংকের ট্রানজ্যাকশনগুলো ব্যাংক বুকে পাবেন। এবং আপনার একটা জিনিস পাবেন হচ্ছে পিএল ফাইনাল ফাইন প্রোডাক্ট, আপনার প্রফিট অ্যান্ড লস যেগুলো মেন প্রোডাক্ট, মানে আপনার এই যে ফাইন বা রেডি স্টক প্রোডাক্ট, ওইটার প্রফিট অ্যান্ড লসটা আপনি এখানে পেয়ে যাবেন। তারপর আপনি দেখেন সেলস রিপোর্টের ভেতরে অল সেলস রিপোর্ট, তারপরে আপনার customer ledger report, sales due report এবং হালখাতার রিপোর্ট। হালখাতার রিপোর্টটা দেখেন আপনাদের হালখাতার সময় যে একটা হ্যাজার্ড হয়, এই হ্যাজার্ডটা ইনশাল্লাহ থাকবে না। আপনি যে আপনার এই যে হালখাতার ইয়ে ঠিক সুন্দরভাবে এইভাবে কিন্তু চলে আসবে যে কি যে কত টাকা আপনার এখন ডিউ আছে। তারপরে আপনি যদি এই রিপোর্টটা প্রিন্ট করতে চান, জাস্ট ক্লিক here, এখান থেকে প্রিন্ট করলে এই যে হালখাতার কার্ডের মতো করে কিন্তু সুন্দর করে আপনি কার্ডও এখান থেকে প্রিন্ট করতে পারবেন। আপনি যদি লিস্ট দেখতে চান লিস্টে দেখতে পারবেন এবং এর টোটাল ডিউটা কত সেটাও এখান থেকে দেখতে পারবেন। আবার যদি মনে করেন যে এই সফটওয়্যারের মাধ্যমে আপনি কার্ড প্রিন্ট করবেন, সেটাও আপনি ইনশাল্লাহ এখান থেকে করতে পারবেন। এখানে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সব কিছুই ডাইনামিক, আপনি চাইলে আপনার মতো করে ইমেজটা দিতে পারবেন। তো এই হালখাতার রিপোর্ট আছে। তারপরে আপনার দেখেন সেলস রিপোর্ট তো গেল, হোলসেলস রিপোর্টের ভিতরে যাবতীয় হোলসেল ট্রানজ্যাকশন সেগুলো পেয়ে যাবে এবং হোলসেলসের হালখাতার রিপোর্টও কিন্তু আলাদা আছে। পার্চেস রিপোর্টের ভিতরে যাবতীয় পার্চেস রিপোর্ট পেয়ে যাবেন, তারপরে মর্টগেজ রিপোর্টে মর্টগেজ পেয়ে যাবেন। তো এরকম আপনার সবগুলোই আপনি আশা করি রিপোর্ট পেয়ে যাবেন। আরও বিস্তারিত যদি আপনারা জানতে চান আমাদের দেওয়ার নাম্বারে 01841329494 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা 018440331 6 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট ফোন দিতে পারেন, অথবা ভিজিট করতে পারেন jewelleryhisab.com অথবা worldshopzone.com। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।